যেটার পিছনে দেওয়া আছে আপনার হানিকম প্যাড। এই হানিকম প্যাডটা ভিজে দূষিত বাতাসটাকে ফিল্টারিং করে বিশুদ্ধ করে সম্পূর্ণ পানিটাকে ওই পাশে পাস করবে।
আচ্ছা, জি
এসির হাওয়াটা চাইলে আপনারা সরাসরি টাঙ্কিতে পাবেন, বরফ দিয়ে দিবেন, সরাসরি ঠান্ডা পানিটা পাবেন।
জি, ওকে,
এটার মধ্যে একটা ই দেওয়া আছে পাম্প মেশিন, এখান থেকে পানিটা উঠবে উপরে, উপর থেকে পানিটা সরাসরি হানিকম প্যাডটা ভিজে বাতাসটাকে ফিল্টারিং করে তারপর আপনাকে বিশুদ্ধ বাতাসটা দিবে।
জি জি, ওকে। গাইস, আমরা আছি বিসমিল্লাহ কোকারিজে ডিলার পয়েন্টে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে সালাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
গরম গরম গরম, আর পারছি না ভাই।
আর গরমের কোনো টেনশন নেই, বাংলাদেশে নিয়ে আসছে এই প্রথম 2024-এর আপডেট মডেল, সম্পূর্ণ ডিজিটাল কার্পেট সিস্টেম, যেটা 7 ঘন্টা কারেন্ট ছাড়া চলবে।
আচ্ছা, 7 ঘন্টা।
7 ঘন্টা।
আর সাথে কি রিমোট আছে?
সাথে রিমোট পাবেন।
জি
যারা লোডশেডিংয়ে ভুক্তভোগী প্লাস গরমের মধ্যে এক্সট্রা কোনো কিছুর প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি চাইলে এসি air cooler নোভার, যেটা এসি এবং ডিসি দুইটাই চলবে।
জি, আচ্ছা, এসি এবং ডিসি দুইটাই চলবে।
এসি ডিসি নর্মাল পানিতে ওটা আপনার শীতল হাওয়া পাবেন, আর বরফ দিলে সম্পূর্ণ এসির হাওয়াটা পাবেন, এসির হাওয়াটা পাবেন, সম্পূর্ণ ঠান্ডা হাওয়াটা পাবেন।
জি, এসির মতো ঠান্ডা বাতাস। আচ্ছা
এবং প্রকৃতির যে বাতাসটাকে বলে, সেই প্রকৃতির নির্যাসটা এটার মধ্যে থেকে পাবেন 100%।
আচ্ছা, জি,
যেটার পিছনে দেওয়া আছে আপনার হানিকম প্যাড। এই হানিকম প্যাডটা ভিজে দূষিত বাতাসটাকে ফিল্টারিং করে বিশুদ্ধ করে সম্পূর্ণ পানিটাকে ওই পাশে পাস করবে 100%।
আচ্ছা, জি, আচ্ছা, 100%।
এবং এটা চাইলে আপনার সোলারও চালাতে পারবেন, এটা অপশন।
আচ্ছা,
কারেন্টে চলবে, সোলারে চলবে।
জি,
কারেন্ট চলে গেলে 12 ঘন্টা ব্যাটারিতে ব্যাকআপ দিবে।
ওকে, মানে এক চার্জে 12 ঘন্টা।
এক চার্জে চলবে 7 ঘন্টা, এক চার্জে চলবে 7 ঘন্টা।
আচ্ছা, 7 ঘন্টা। আচ্ছা, এটা কি লাইট আছে?
এটা লাইট ফ্যান সবই আছে।
ওকে, এই যে দেখেন একদম ঠান্ডা বাতাস বের হচ্ছে, ঠান্ডা, একদম ঠান্ডা।
এটা মুভিং করবে, মুভিংটা যদি আপনি ঘুরিয়ে দেন তাহলে এটা এক পাশে বাতাসটা বের হবে।
জি, হ্যাঁ, জি,
আর পিছনে আপনার টাঙ্কি দেওয়া আছে, যদি আপনারা এসির হাওয়াটা চান, এসির হাওয়াটা চাইলে আপনাদের সরাসরি এই টাঙ্কিটা ফিল আপ করে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আমি টাঙ্কিটা একটু খুলে দেখায় দেই।
আচ্ছা,
এসির হাওয়াটা চাইলে আপনারা সরাসরি টাঙ্কিতে পাবেন, বরফ দিয়ে দিবেন, সরাসরি ঠান্ডা পানিটা পাবেন।
জি, ওকে,
এটার মধ্যে একটা ই দেওয়া আছে পাম্প মেশিন, এখান থেকে পানিটা উঠবে উপরে, উপর থেকে পানিটা সরাসরি হানিকম প্যাডটা ভিজে বাতাসটাকে ফিল্টারিং করে তারপর আপনাকে বিশুদ্ধ বাতাসটা দিবে, যেটা 100% প্রকৃতির বাতাস বলে।
জি জি, ওকে ওকে। সো আমরা দেখলাম খুব চমৎকার নোভা ব্র্যান্ডের একটা air cooler. ভাই, এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
এটার কোম্পানি থেকে থাকবে সম্পূর্ণ অফিসিয়ালভাবে মোটর গ্যারান্টি থাকবে 1 বছরের এবং 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
জি, আচ্ছা, এই যে Nova air cooler.
আর Nova air cooler, এবং এটা আমার মুখের কথা না, এটা প্র্যাকটিক্যালি কোম্পানি লিখে দিয়েছে। এটা কয় ঘন্টা আপনি চালাতে পারবেন, এই যে এখানে দেওয়া আছে।
আচ্ছা, জি,
ফুল স্পিডে চলবে 2.5 ঘন্টা, মিডিয়াম স্পিডে 5 ঘন্টা এবং লো স্পিডে 7 ঘন্টা, লো স্পিডে 7 ঘন্টা।
ওকে, লো স্পিডে 7 ঘন্টা। আচ্ছা, ওকে,
এবং কোম্পানি থেকে পাচ্ছেন 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি
আর এটা 3 দিনের অফার থাকবে অবশ্য, যারা 3 দিনের মধ্যে অর্ডার করবেন তাদের জন্য এটার সাথে একটা থাকবে মাস্কিটো কিলার, মানে একটা মশা মারার র্যাকেট সম্পূর্ণ ফ্রি থাকবে,
জি, আচ্ছা, মসকিউট কিলার একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে। এবং শেয়ার যারা করবে, যারা শেয়ার করবে প্রতিটা শেয়ারকারীর জন্য প্রতিটা প্রোডাক্টের সাথে একটা গিফট থাকবে, মাস্কিটো কিলার ফ্রি থাকবে, একটা শেয়ার একটা মাস্কিটো কিলার ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা শেয়ার একটা মসকিউট কিলার ফ্রি। আচ্ছা আচ্ছা, 3 দিনের জন্য।
এটা অবশ্যই 3 দিনের জন্য অফারটা থাকবে, 3 দিনের জন্য অফারটা থাকবে।
এবার একটু প্রাইসটা বলে দেন, এয়ার কুলারের প্রাইসটা।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 16,500 টাকা।
আচ্ছা, 16,500।
রেগুলার প্রাইস হচ্ছে 16,500। শুধু গরমের উষ্ণতার কারণে যারা অনেকে কেনার চিন্তা ভাবনা করছেন, এত বাজেটে কিনতে পারছেন না, তাদের জন্য সরাসরি বিসমিল্লাহ কোকারি, যেটা ডিলার পয়েন্ট, একমাত্র ঢাকা সিটির মধ্যে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের মধ্যে ডিলার পয়েন্ট হচ্ছে বিসমিল্লাহ কোকারিজ।
জি, ডিলার ফান্ড। জি,
এখানে অবশ্যই আপনারা কোম্পানি থেকে ডিলারের যে রেটটা, সেই রেটে আমরা আজকে আপনাদেরকে দেবো।
ওকে, জি,
16,500 না, আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দেবো। এটা আজকের জন্য শুধুমাত্র 3 দিনের অফার থাকবে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা
13,500। সাথে কিন্তু অবশ্যই যারা শেয়ার করবেন তাদের জন্য একটা মাস্কিটো কিলার ব্যাট, মশা মারার র্যাকেট একদম ফ্রি থাকবে।
তাদের জন্য একদম ফ্রি। আচ্ছা, ওকে, লাস্ট আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, যেটা বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট, শপ নাম্বার হচ্ছে 11, Biswas builders, ground floor, New Market City Complex, মানে কাঁচা বাজারের পশ্চিম পাশে 18 তলা একটা ভবন আছে, এই ভবনের নিচতলা 11 নম্বর শপ হচ্ছে আমাদের বিসমিল্লাহ কোকারিজ।
জি জি, okay, জি, আচ্ছা,
অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনি অ্যাড্রেসটা রেখে দিবেন। আর যারা মানে অনেকে প্রতারণা থেকে বাঁচার জন্য অনেকে আমাদের এই সাইনবোর্ডে দেখা যায় প্রাইস দিবে 5,000 4,000 টাকা দিয়ে আপনাদের কাছ থেকে টাকা নেবে। অবশ্যই নেওয়ার আগে আমাদেরকে ভিডিও কল অথবা ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন, তাহলে প্রতারণা থেকে আপনারা বাঁচবেন।
রাইট রাইট, ধন্যবাদ ভাইয়াকে। প্রতারণা থেকে বাঁচার উপায়টাও আপনারা জেনে ফেললেন। যারা air cooler কিনবেন অবশ্যই আপনারা চলে আসবেন ডিলার পয়েন্ট বিসমিল্লাহ কুকারিজি। আর আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।